প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এখন শুনবেন খবরের শিরোনাম। মসজিদের ইমাম, কওমি মাদ্রাসার শিক্ষক ও সাংবাদিকদের সরকারি বেতন দিতে হবে, বললেন ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া। সোনারগাঁয়ে 7 বছরের শিশু ধর্ষণের শিকার। সোনারগাঁয়ে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে স্ত্রীকে হত্যা করল পাষণ্ড স্বামী। বিএনপির প্রচার সম্পাদক আবুল হোসেনের পিতার মৃত্যুতে জামাত বিএনপির শোক প্রকাশ। গৃহহীন একটি পরিবারকে ঘর বানিয়ে দিল বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। রাত পোহালেই ভয়াল সেই 5ই আগস্ট। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। মসজিদের ইমাম, কওমি মাদ্রাসার শিক্ষক ও সাংবাদিকদের সরকারি বেতন দিতে হবে, বললেন ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া। গত শনিবার সকাল 9টায় উপজেলা সাদিপুরের নয়াপুর বাজারে একটি রেস্টুরেন্টে সোনারগাঁ থানার জামাতে আমির আয়োজনে উত্তরের আমির মাওলানা ইসহাক মিয়ার সভাপতিত্বে ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম ও শিক্ষকদের এক প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশের প্রধান অতিথি ছিলেন প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জামাতে আমির নারায়ণগঞ্জ জেলা মমিনুল হক সরকার। জেলা আমির তার ভাষণে বলেন, খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, লুটতরাজ ততদিন পর্যন্ত বন্ধ হবে না যতদিন না এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম না হচ্ছে। প্রীতি সমাবেশে আরও বক্তব্য রাখেন প্রিন্সিপাল মাওলানা মহিউদ্দিন আহমেদ, মাওলানা আবু জাফর দেওয়ান খোরশেদ সহ আরও অনেকে। গত মঙ্গলবার রাতে সোনারগাঁ থানা পিরোজপুর ইউনিয়নে 7 বছর বয়সী এক শিশু ধর্ষণের শিকার হয়েছে বলে জানা গেছে। জানা যায়, উপজেলা পিরোজপুর ইউনিয়নের প্রতাপেরচর এলাকার বরিশালের টুমচর এলাকার চান্দু হাওলাদারের ছেলে মুখলেসুর রহমান বাসা ভাড়া নিয়ে থাকেন। গত মঙ্গলবার সন্ধ্যায় ভুক্তভোগী শিশুকে প্রতাপেরচর এলাকায় একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। এক পর্যায়ে ওই শিশুটি চিৎকার দিলে স্থানীয় লোকজন ছুটে আসে এবং মোখলেসুর রহমান পালিয়ে যায়। ঘটনার পরদিন বুধবার ওই শিশুর মা থানায় মামলা করে এবং রাতে ধর্ষক প্রতাপের চর এলাকা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কথাই বলে, অভাব যখন ঢোকে ঘরের দরজা দিয়ে, ভালোবাসা তখন পালায় ঘরের জানালা দিয়ে। সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া ইউনিয়ন সোনাখালী গ্রামে শোভা নামের এক গৃহবধূকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার অভিযোগ উঠেছে তার স্বামী রায়হানের বিরুদ্ধে।
গত বুধবার ৩০শে জুলাই বেলা ১১টার দিকে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রায়হান শোভার ঘরে ঘুমন্ত অবস্থায় বালিশ চাপা দিয়ে মেরে শোভার লাশ গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রেখে পালিয়ে যায়। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ও ময়না তদন্তের জন্য শোভার মরদেহ নারায়ণগঞ্জ সদর হাসপাতালের মর্গে প্রেরণ করেন। সোনাখালী শোভার বাবার বাড়ি। ৪ বছর আগে সনমান্দি ইউনিয়নের মসুরিকান্দি গ্রামের উজ্জ্বল মিয়ার ছেলে রায়হান শোভাকে ভালোবেসে পালিয়ে সবার অজান্তে বিয়ে করে। পরবর্তীতে দু পরিবারে মেনে নেয় এবং তাদের একটা ছেলে সন্তানও হয়। কিন্তু অভাব অনটনে ওদের মধ্যে বিবাদ কলহ প্রায় লেগেই থাকত। আর সেই কলহের জেরে প্রাণ হারাতে হলো শোভার। পুলিশ জানিয়েছে, পুরা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং রায়হানকে গ্রেপ্তারের জন্য অভিযান চলছে।
দীর্ঘদিন শ্বাসকষ্টে ভোগার পর অবশেষে গত ১ আগস্ট রাত আনুমানিক ২টার সময় কাঁচপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বেহাকর গাবতলা নিবাসী বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ আবুল হোসেনের পিতা মোহাম্মদ নূর ইসলাম ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল আনুমানিক ৭৫ বছর। মরহুমের আত্মার মাগফেরাত কামনা ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন ৬ নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, কাঁচপুর ইউনিয়নের বিএনপির সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মেম্বার সহ আরও অনেকে। এছাড়া আরও সমবেদনা জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে কাঁচপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সাংস্কৃতিক সম্পাদক ও বাইতুল মাল সম্পাদক জিএম শফিক।
গত শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার উদ্যোগে এক পরিবারের জন্য নির্মিত গৃহের শুভ উদ্বোধন ও দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের লস্কর বাড়িতে একটি গৃহহীন পরিবারকে একটি ঘর তৈরি করে দেওয়ার মহৎ উদ্যোগ গ্রহণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। গৃহ নির্মাণ শেষে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন এলাকার লোকাল প্রিয় সৎ দায়িত্বশীল নেতৃবৃন্দগণ। গৃহের শুভ উদ্বোধন ও দোয়া পরিচালনা করেন সোনারগাঁয়ের জননন্দিত মাটি ও মানুষের প্রিয় নেতা, সোনারগাঁ ৩ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। দেখিনি, কিন্তু রাত পোহালেই ৫ই আগস্ট, ভয়াল সেই দিনটি, যেদিন স্বৈরাচার শেখ হাসিনা ছাত্র জনতার জনরোষে পড়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
১৯৭১।
নিজের ক্ষমতার অস্তিত্ব টিকিয়ে রাখতে শেখ হাসিনা হুকুম দিয়েছিল আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করতে।
সেনাবাহিনী, পুলিশ, র্যাব, ডিবি সেই দিন চোখ বন্ধ করে শেখ হাসিনার কথায় সাধারণ ছাত্র জনতার উপর গুলি করতে শুরু করে। হাজার হাজার তাজা প্রাণ চোখের সামনে মারা গেল, তারপরও ছাত্র জনতা থেমে থাকেনি। লাশের উপর লাশ, একজনকে গুলি করলে সামনে এসে দাঁড়ায় আরও দুইজন। জনগণ মরল, পুলিশ মরল, অবশেষে শেখ হাসিনা ও তার বোন পালিয়ে গেল ভারত। আর হাসিনার দোসর কেউ পালিয়ে যেতে সক্ষম হলো, কেউ ধরাশায়ী হয়ে বর্তমান জেলখানায় অবস্থান করছেন। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে কেউ বা গাড়ি বাড়ির বিদেশে, আবার কেউ বা 100 থেকে 300 বাড়ি গাড়ির মালিক বনে গেল। সুপ্রিয় দর্শক, জামাত বিএনপির খবর আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। খুদা হাফেজ।